এই যে আদর্শ, এই আদর্শের মধ্যে যখন আমরা ভোট দিব, আমি এই আদর্শের সমর্থন দেওয়ার সময় আমার একটা বিষয় খেয়াল করা উচিত যে আসলে এই আদর্শটা আমার ইমান আমলের মধ্যে কোনো ক্ষতি করে কিনা। যেই আদর্শগুলা মানব রচিত, যেই আদর্শগুলা ইসলামের সাথে সাংঘর্ষিক, এই সকল আদর্শগুলারে প্রত্যাখ্যান করার দায়িত্ব হইল আমরা একজন মুসলমান হিসাবে পরিচালনা করব। কেনে করব? এই চুয়ান্ন বছরে বাংলাদেশও অনেক আদর্শ মতবাদের মাধ্যমে দেশ পরিচালিত হইয়া আইছে, কিন্তু এখন পর্যন্ত আপনার আমার অধিকার আদায় করার লাগে আন্দোলন করা লাগে, সংগ্রাম করা লাগে, অনেক সময় জীবনও দেওয়া লাগে। এই সিস্টেমটা আমরা আর ভবিষ্যতে চাই না। দেখা যায় এই সকল যত মানব রচিত আদর্শ মতবাদ আছে, প্রত্যেকটার একটা জায়গা গিয়া মিল। কোন জায়গা? জায়গাটা হইল জোর যার মুল্লুক তার। অর্থাৎ আইন আটকাইল, বাংলাদেশের প্রধানমন্ত্রী যে জায়গা আটকাইল, একজন সাধারণ কৃষক ওই জায়গা আটকাইল। বাংলাদেশের প্রধানমন্ত্রীর যে হক, একজন সাধারণ কৃষকেরও একই হক থাকবে। অর্থাৎ মানুষের মৌলিক অধিকার ফিরাইয়া দেওয়ার লাগি আমরা ইসলামী অনুশাসন অনুযায়ী, অর্থাৎ শরিয়া অনুযায়ী, শরিয়া অনুযায়ী আমরা এই দেশ পরিচালনা করতাম চাই। এইটার উদাহরণ কিন্তু চোদ্দশো বছর থেকে চলিয়ার হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই সমাজ আইয়া এই ইসলাম রে দিয়া শান্তি প্রতিষ্ঠিত করছিল। তান খলিফা হল এবং এর পরে অনেক রাষ্ট্রপ্রধান হলতে এই ইসলামী অনুশাসন অনুযায়ী দেশ পরিচালনা করিয়া আপনার ইসলামের মধ্যে, রাষ্ট্রের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করছিল। আমরা শুধুমাত্র অনেক দিন থাকি আমরা বাংলাদেশি কিছু এজেন্ট হল আসুন হল আসুন যেটাই পশ্চিমা বিশ্ব এবং ভারতের দালালি করেন, ও ওটার কথায় আমরা শরিয়ারে ডরাই, ইসলামরে ডরাই। এখন আমরা সচেতন হইছেন মানুষ, আমরা সমাজের মানুষ সচেতন হইছেন। এখন আগামী নির্বাচন মাইর হইল, আগামী নির্বাচন যুদ্ধ হইল, আগামী নির্বাচন প্রতিযোগিতা হইল ইসলাম এবং কুফরের মধ্যে। এই প্রতিযোগিতার মধ্যে ইসলামর পক্ষ লইয়া আমরা ইসলামর বিজয় নিশ্চিত করা একজন মুসলমান হিসাবে আমরা দায়িত্ব। এই বছর নির্বাচন একমাত্র ইসলামর পক্ষে মার্কা, ইসলামর পক্ষর মার্কা এবং ইসলামী অনুশাসন বাস্তবায়নের দাবি করার।
আরো অনেক জোট আছেন, অনেক দল হল আছেন যারা ইসলামর নাম ধরিয়া ইসলাম রে কথা কইয়া তারা জোট কইরা মানুষের কাছে ভোট চাইরা, কিন্তু তারার লাগি আমরা আফসোস লাগে ও জায়গা তারা আমরা সামনে আইয়া যেরকম ভাবে ইসলামর কথা কইয়া ভোট চাইন, ঠিক তার উল্টা ইউটার্ন লইয়া তারা আমেরিকার সামনে গিয়া কইন যে আমরা তো বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করতাম চাই না, আমরা তো ইসলাম প্রতিষ্ঠিত করতাম চাই না। চরমুনাই আলা হল, এই যে হাত পাখার মানুষ হল, এরা একটু উগ্রপন্থী, এরা একটু জঙ্গি টাইপর, এরারে ঠিক করার আমরা চেষ্টা করি। আপনারা খোকা চাই পীর সাহেব চরমুনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ও যে আমরা যারা আছি এই সমাজের অংশ তো আমরা, এই সমাজে উঠিয়া চলিয়া খাইয়ার তো আমরা, এই সমাজের মানুষের সুবিধা অসুবিধায় আমরা খান্দার থাকিয়ার। পীর সাহেব চরমুনাই রে আপনার বালা মনে হয় না খারাপ মনে হয়? এই যে মানুষটা ইসলামের পক্ষে কথা হওয়ার কারণে, ইসলামের পক্ষে আজকে শক্ত অবস্থান নেওয়ার কারণে আমরা একজাত ভাই বলতে যারা নাম আমরা জামাত শিবির হইয়া থাকি, তারা যে এই তারার আবু তাহের সাহেব গিয়া, তারা সহসভাপতি নায়েবে আমির সাহেব গিয়া আমেরিকার সামনে এই ধরনের কথা কইয়া আইলা, কইন চাইন এগুলা কি একটা সভ্য সমাজ খাটে এই কথাগুলা? না। আমরা তো মনে করি আমরা উগ্রপন্থী নাই, আমরা ইসলামপন্থী। আর ইসলামপন্থী হল ইসলামের পক্ষে শক্তভাবে অবস্থান করার নাম হইল মুমিন। এর বাইরে যদি টলমল থাকে একটারে কয় মুনাফিক। সহজ বাংলায় যেই কথা, আমরা মুনাফিক হইতাম পারতাম নাই। আপনারা ভোট দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। আপনারা এমপি বানাইলেও আলহামদুলিল্লাহ, না বানাইলেও আলহামদুলিল্লাহ। এমপি বানানির বাদে তো দায়িত্ব বাড়ি যাব। এখন তো আইছি দাওয়াত লইয়া, দাওয়াত দিয়া যাইয়ার দায়িত্ব শেষ হয়ে যাব। আর এমপি বানানির বাদে আমার ব্যক্তিগত সব কাম কাজ ফালাইয়া আপনার খেদমতো আমার সব সময় যদি লাগিয়া না থাকতাম পারি, হো দেখা যাইব আমি আবার মুসলমানের খাতার থেকে হরি যাওয়া লাগবো। কারণ আমরার খলিফা হল যারা ইসলামের খলিফা হল আসলা, এরা দেখা গেছে কিতা আপনার নিজের ফেট ফিট থইয়া তারা রাষ্ট্রর খেদমত, মানুষের খেদমত, মুসলমানের খেদমত, জনগণের খেদমত নিজের জীবনটা উৎসর্গ করে দিয়েছেন। আমরা তো তারার পথ চাইয়া সামনে একবার ইয়ার আজকে আপনারা সামনে আইছি ইসলামের ফক্কর মার্কা লইয়া। আপনারা যদি বিবেচনা করিয়া মনে করেন যোগ্য আমরারে ভোট দিতা, তাহলে হাত ফাঁকাত ভোট দিবা। হাত ফাঁকার এই পক্ষে হেফাজতের আমির সাহেব আল্লামা বাবুনগরী মহিবুল্লাহ বাবুনগরী সাহেব এবং বাইতুল মুকাররমর আব্দুল মালিক খতিব সাহেব এবং মুশতাকুন নবী সাহেব, মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব, আমরা বড় বড় বাংলাদেশের যত ওলামা একরাম হল আছেন, সিলেটের যত ওলামা একরাম হল আছেন, মাথা দাঁত দিয়া আমরা দোয়া দিয়া আমরা সমর্থন দিয়া আপনারা সামনে পাঠাইছেন। এখন আপনারা যদি মনে করেন আপনারা সেবা করার যোগ্যতা আমরার মাঝে আছে, তাহলে আগামী বারো তারিখ আপনারা হাত ফাঁকাত ইসলামের পক্ষে ভোট খান দিতা ইনশাআল্লাহ। কথা দিয়া গেলাম, আপনারা যদি দায়িত্ব দেন, আর এই মাটির সন্তানত্ব আমরা, আমি এই সিলেটের সন্তান, আমি এই সিলেটের ফুয়া, আমরা আপনারারে লগে লইয়া আপনারার অভিভাবকত্বে আপনারার দিক নির্দেশনা অনুযায়ী এই সিলেট আমরা পরিচালনা করবো ইনশাআল্লাহ। এর ব্যতিক্রম কোন দিকে যাইতাম নাই। এই বা জুয়া হরাইলি বা আর তানোর স্টেজের মধ্যে অতিথি হিসাবে মাদক সম্রাট হল বয়াত থাকুন, সন্ত্রাসী হল বয়াত থাকুন। আবার দেখা যায় কোটি কোটি শ শ কোটি টাকা ঋণ লইয়া নির্বাচন লামইন, আবার নির্বাচন লামিয়া কোটি কোটি টাকা খরচ করেন, ডর করেন। অতীতে জেলান প্রার্থী হল দেখছি আমরা, অত টাকা খরচ করার পরে নির্বাচিত হইয়া আনলে আর রাস্তা দেখা যায় এক বছরও টিকে না। কারণ কিটা, রাস্তার লাগি যদি একশো টাকা আয়, নব্বই টাকা তান পকেটও হারাই দেন বিভিন্ন লাইনে বেলাইনে, আর দশ টাকা দিয়ে খাম চালাই। দশ টাকা দিয়ে যখন খাম চালাইবা লেফিয়া গেলে কি ইকনাইন তো এক বছর যদি চলে তাহলে তো বহুতটা। আপনারার সহযোগিতা লইয়া এই সিলেট আমরা উন্নয়ন করবো। আমরার মানুষের অত বেশি চাওয়া পাওয়া কিচ্ছু থাকে না, বালা খাওয়া বালা ফিন্দা, নিরাপদে চলাফেরা করা, বিদেশ যারা আছে এরা জানমালের কিছু নিরাপত্তা, আর হইলো আমরার মা বইনাইন যেটা আছেন, বইন বাগনি যেটা আছেন, ওটার ইজ্জতর সম্মানের হেফাজত করা, অতটুকু তো আর তো কিচ্ছু নাই। বাচ্চা কাচ্চা যেটা আছেন ওটা যাতে পড়ালেখা করিয়া মানুষের লাখান মানুষ হইতে পারেন, একটা সুন্দর সমাজ হয়, রাস্তাঘাট গুণ ভালো হয়, এর বেশি তো আমরা আর কিচ্ছু চাওয়া নাই। এই সব করতে হইলে এমপি লাগে না, একজন চকিদার লাগে। এই সব কাম করতে হইলে এমপির দরকার নাই। এমপির ডেফিনেশন আমরা চুয়ান্ন বছরে যেটা দেখিয়ে আইছি, ইটা ডেফিনেশন আলা এমপি দরকার নাই, একটা চকিদার দরকার। যেই চকিদারে আপনার যে বরাদ্দ আছে, আপনার যে হক আছে, ও হক কান সঠিকভাবে আপনার কাছে পৌঁছাইয়া দিত, এর মাঝখানো আর হেরফের নিজেও করতো না, আর তার দলের কোনো মানুষে হেরফের করবার দিত না। এইরকম একজন চকিদার দরকার। আমি মনে করি, আমরা মনে করি, যদি আপনারা আগামী বারো তারিখ হাত ফাঁকারে গ্রহণ করেন, ইনশাআল্লাহ এমপি পাইতা নাই, খাদিম পাইবা, চকিদার পাইবা, আপনারা রাখাল পাইবা, ইনশাআল্লাহ আপনার হক আপনার ঘরে পৌঁছাইয়া দিব। মনে রাখবা, আমরা জিতি আর হারি, আমরা প্রার্থী হিসাবে আমি জিতি আর হারি, আমার দল জিতক আর হারুক, আপনি যাতে না হারেন।
আপনি যাতে না রইন, কেমনে আপনার একটা ভোট আগামী নির্বাচনের পরে এই শিল মারার সময় আপনি কোন মার্কাত শিলখান মারছেন, কোন আদর্শত মারছেন, রসুলের আদর্শত মারছেন না অন্য কোন আদর্শত মারছেন, ইসলামও মারছেন না অন্য কোন খানো মারছেন, ইখানটা একমাত্র আপনি জানবা আর আল্লাহ জানবা, আর দুনিয়ার খেউ আপনি না চাইলে আর দুনিয়ার খেউ জানতো না। এর লাগে ওই দিন যদি আপনি ইসলামের পক্ষে শিলখান মারি দিতে পারেন, শিল মারার লগে লগে আপনি জিতে যাবা, এরপরে এমপি সাহেব জিতলে জিতুকা না জিতলে নাই, আপনারই বুটে নিম্ন কক্ষত গিয়াও কথা কইব, উচ্চ কক্ষত গিয়া কথা কইব, আর প্রত্যেকটা কথা হইব ইসলামের পক্ষে, বাংলাদেশের পক্ষে, মানুষের পক্ষে। এর লাগে আপনারা সকলের কাছে সবার কাছে ব্যাপারে বিবেচনা করিয়া ভোট খান দিতা, আর আমরা লাগি খাস করে দোয়া করতা। আসি আপনার লগে ও মাটির সন্তান, সিলেটের সন্তান হিসাবে যাওয়ার আর কোনো জায়গা রাখছি না, বিদেশ বাড়ি তো যাওয়ার কোনো গিয়া বাড়িঘরও করছি না, এখানেও যাইতামও না আপনারা তুইয়া কোনাখানো। সিলেট আসি, সিলেট থাকমু, আর ইনশাল্লাহ মরলেও সিলেটের মাটি তো দফন হইমু। আপনারাও দোয়া করতা, আর কোনটা চাওয়ার নাই ইনশাল্লাহ। এমপি হইলেও থাকমু, এমপি না হইলেও আপনারা লগে থাকমু। আপনার ভাতিজা, আপনার ভাই বন্ধু।